এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, বাস্তবের সাথে কোনো মিল নেই, অযথা সিরিয়াস মাইন্ডে কেউ নেবেন না।
তোরা শোন, আমার কথাটা মন দিয়ে শোন। আজ থেকে আমরা একটা মহাগুপ্ত সংগঠন খুলবো,
সংগঠনের নাম কি?
হাউ কর্মী বাহিনী।
হ্যাঁ, আমি ঘুমোবো, কে শুনবে?
সবই তো বুঝলাম, তো সংগঠনটার কাজ কি?
যেখানে কাজ নাই সেখানে আমরা থাকবো।
তাহলে আমি প্রেসিডেন্ট।
দাদা ভাই, কিছু করলে পুলিশে ধরবে না তো?
আমরা তো কিছু করবোই না, আমাদেরকে তাহলে পুলিশে ধরবে না। এটাই তো জিনিয়াস প্ল্যান। প্রথম সিদ্ধান্ত, কেউ কিছু করবো না।
তারপরে সিদ্ধান্তটা কি?
প্রথম সিদ্ধান্তই সব শেষ, আর কোনো সিদ্ধান্তই নেই।
বাবা বাবা বাবা।
বাবা বাবা
বাবা বাবা, সেরা সিদ্ধান্ত, সেরা সিদ্ধান্ত।
আমি ঘুমোইছি, আমাকে ডাকবেন, আমার ঘুমানোটাই কাজ।
আমাদের সংগঠনে এটাই স্লোগান হবে, কাজ নাই মন ভালো তাই। সবাই বলো, কাজ নাই মন ভালো তাই।
মন ভালো তাই।
যারা কিছু না করে তারাই সব পারে, অলসতা জিন্দাবাদ।